ওই মুরব্বী বাবা শুধু বলতেছে, ও আল্লাহ, আমি তোমার সিজদা দিতে কেন পারলাম না। কাঁদতে কাঁদতে দাড়ি গুলা ভিজাইয়া ফেলাইছে। তখন বলে, হুজুর আমার মায়া লাগছে, উনি কাঁদে কেন, মুরব্বী মানুষ, আমার বাবাও তো ওনার মতো। আমি তার কাছে গিয়ে জড়াইয়ে ধরলাম, বাবা কাঁদেন কেন? কয় আমি নামাজ পড়তে পারি না। কয় নামাজ না পড়েন আপনি পরে পড়ে নেবেন, সমস্যা কি? কয় বাবা এখন এই বুকের ভিতর যে কেমন কষ্ট আমার লাগে, এটা আপনারে বুঝাইতে আমি পারবো না রে বাবা। আমার নামাজ চলে গেছে, আমার জীবনে এইভাবে জুমা ছাড়ে নাই রে বাবা। কয় আমার আমি দোকানে গিয়া সিগারেট দাঁড়াইলাম, আমার উনি নামাজে গেল, নামাজে না পাইয়ে এইভাবে কান্নাকাটি করে। এরপর সিঁড়ি এসে কারোর সাথে কথা বলে না, ধমকও কেউ দেয় না, শুধু কাঁদতেছে। আমি শুধু বারবার ওনার দিকে তাকাই দেখি কাঁদে। এরপর যখন নামে তখন আমি জানালার ফাঁকা দিয়ে তাকাইয়া কাঁদতে কাঁদতে বাড়ি যায়। আমি তিন রাত হুজুর ঘুমাইতে পারি না। আর আমি মনরে প্রশ্ন করি, ও মন, ওই বাবা একত্র নামাজ নিজের ভুলের কারণে না, ড্রাইভারের ভুলের কারণে কাজা হয়ে গেছে, এই জন্য মানুষটা এত ছটফট করে, অথচ আমি নামাজ নাই, রোজা নাই, কিছু নাই, তাই ওরে যদি তুমি জান্নাত দাও, আমার মতো মানুষ তো জাহান্নাম পাওয়ারও যোগ্য না। ওই যে আমার মনের ভিতরে এইটা বেজেছে, ওই থেকে আমি নামাজ ধরে এরপর আলেমদের সোহবাতে গিয়া একটা মুস্তাহাব হুজুর এখন আর তরক করে না। আল্লাহু আকবার। তাহলে সকলের মুমিনের স্তর এক না, কেউ তেত্রিশ পাইয়া পাশ করে, আবার কেউ নিরানব্বই পাইয়া পাশ করে। তেত্রিশও যে পায় উনিও পাশ, আর নিরানব্বই যে পায় উনিও পাশ। আল্লাহ তাআলা বলছেন তোমাদের ইমানটা আমি চাই। ইমানটা কেমন? পাপ কাজ হইয়া গেলে তোমার কষ্ট লাগবে, নেক কাজ হইয়া গেলে শান্তি লাগবে। যদি ইমানটা পাই, এরপরে কি পাই? ওয়াত্তাকালা ফাতাহনা, এরপরে যদি আমি আল্লাহকে ভয় করো, আল্লাহরে ভয় কাকে বলে? হযরত ওমর কাব বিন উবাইকে জিজ্ঞাসা করে, ও কাব, আল্লাহরে ভয় করব এটা কি আমি বুঝি না, এটা একটু বুঝাইয়া দাও। তখন কাব বিন উবাই বলে, ওমর, ছোট্ট একটা রাস্তা যদি থাকে, আর দুই পাশে যদি কাঁটাযুক্ত গাছ থাকে আর উপরেও কাঁটাযুক্ত গাছ, তাহলে তুমি ওই রাস্তা দিয়ে চলবা কেমনে?
আর দুই পাশে যদি কাঁটাযুক্ত গাছ থাকে আর উপরেও কাঁটাযুক্ত গাছ, তাহলে তুমি ওই রাস্তা দিয়ে চলবা কেমনে?
ওমর কয়, আমি আমার এই জামা একেবারে গোছাইয়া নিজেরে গুটাইয়া একটা একটা পাপ দিব আর খেয়াল করব কাটা আছে কিনা।
ওমর কয়, আমি আমার এই জামা একেবারে গোছাইয়া নিজেরে গুটাইয়া একটা একটা পা দিব আর খেয়াল করব কাটা আছে কিনা, কারণ দুই পাশে যদি কাঁটাযুক্ত গাছ থাকে তাহলে রাস্তার ভিতরে ওই কাঁটা পড়ার সম্ভাবনা আছে।
কারণ দুই পাশে যদি কাঁটাযুক্ত গাছ থাকে তাহলে রাস্তার ভিতরে ওই কাঁটা পড়ার সম্ভাবনা আছে। এই জন্য আমি আস্তে আস্তে কইরা কদম দিব আর দেখব পরে কিনা।
এই জন্য আমি আস্তে আস্তে কইরা কদম দিব আর দেখব পরে কিনা।
কয় কেন?
কয় কেন?
কয় আমার ক্ষতি হয়ে যাবে এই জন্য।
কয় আমার ক্ষতি হয়ে যাবে এই জন্য।
কয় ওমর, তাকওয়া ওইটা, এমন একটা জামানা আসবে ডাইনে পাপ, বামে পাপ, সামনে পাপ, পিছনে পাপ, উপরে পাপ, সব জায়গা পাপ। ওই জামানায় যারা আসবে ওরাও যদি নিজের গুটাইয়া কোন রকম ওটা থেকে বেঁচে থেকে কবরে আসতে পারে, ওই মানুষটাকে আল্লাহ সর্বোত্তম জান্নাত আল্লাহ দান করে দিবে। বাবাজি, বাইন মাছ থাকে কোথায় বলেন তো? কাদার ভিতরে। তো আপনাদের জানার কথা, কিন্তু বাইন মাছ যখন জাল দিয়ে উঠান তখন কি কাদা গায়ে থাকে না পরিষ্কার থাকে? কারণ ওর একটা শরীরে আটালো পদার্থ আছে, পিছলা, ওইটা কাদা লাগাইতে পারে না। তো একটা বাইন মাছ কাদার ভিতরে থেকে যদি নিজের পরিষ্কার রাখতে পারে, জাহিলিয়াত যুগে থাইকে যদি আবু বকরের মানও পরিষ্কার থাকতে পারে, তাহলে এই যুগেও যদি তুমি পরিষ্কার থাকতে চাও, তোমাকে পরিষ্কার যিনি রাখবেন তিনি কে? আর আল্লাহ কয়, ঈমান আনার পর যদি এইভাবে পরিষ্কার থাকতে পারো তাহলে শোনো, আসমান আর জমিনের যত রহমত আছে, যত বরকত আছে, যত নিয়ামত আছে, তোমার যা কিছু লাগবে আমি আল্লাহ তাআলা তোমার জন্য সব রহমত, ব্যবসা বাণিজ্যে বরকত। নারিকেলের গাছে এক বছর হয় এক হাজার, ওই জায়গা দেব দশ হাজার। গাইতে দুধ দেয় প্রতিদিন দুই কেজি, ওই জায়গা দেব দশ কেজি। ধান হয় প্রতি কাঠায় এক দেড় মন, ওইখানে দেব তিন চার মন। কারণ আমি জমিন থেকে সব রহমত তোমার জন্য উঠাইয়া দেব, আসমান থেকে আমার যত রহমত সব তোমার জন্য দেব। শর্ত ঈমানটা মজবুত করতে হবে, আর আল্লাহরে ভয় কইরা কাদা মুক্ত অবস্থায় থাকার চেষ্টা করতে হবে। বলেছেন কে? আল্লাহর কাছে প্রশ্ন করছি, আল্লাহ আরো কিছু দেবে নাকি তাকওয়া অর্জন করলে? আল্লাহ বলছেন হ্যাঁ দেব। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন।
আল্লাহ বলছেন তোর নামাজ, রোজা, হজ, যাকাত সব তো আমার জন্য, আর আমি বলছি তুই যদি মুত্তাকি হও আমি আল্লাহ তোরে আদর করব, ভালোবাসবো, মানে আমি আল্লাহ তোর হইয়া যাইব। সুবহানাল্লাহ। আল্লাহ আরো কিছু দেবেন? বলে হ্যাঁ আরো দেব। শোনো, ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। আল্লাহু আকবার। আল্লাহ কয় শোনো, তুমি যতদিন বেঁচে থাকবে, যত সেকেন্ড বেঁচে থাকবে, যত বছর বেঁচে থাকবে, জেনে রাখো, ওয়া'লামু মানে জেনে রাখো, বুঝে নাও, আমি আল্লাহ তোমার প্রতিটি সেকেন্ড, মিনিট, বছর, সপ্তাহ, মোট কথা চব্বিশটা ঘন্টা তোমার সাথে আমি আল্লাহ থাকবো। এর মানে হচ্ছে আমার রহমত, আমার বরকত সব সময় তোমার সাথে থাকবে। সুবহানাল্লাহ। যদি বলি আল্লাহ আরো কিছু দেবেন না, বলছেন আল্লাহ গোলাম আরো দেব। وأنجينا الذين آمنوا وكانوا يتقون। আল্লাহ কয় গোলাম, পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত যারাই আমারে ভয় কইরা চলছে সবাই রে আমি বিপদ আপদ থেকে রক্ষা করছি। ইব্রাহিম নবীরে পালাইছিল আগুনের ভিতর, ভয় করছে আমারে, রক্ষা করছেন কে? ইউসুফ নবীরে কূপার ভিতর ওরা ফালাইছে, ভয় করছে আল্লাহরে, রক্ষা করছেন কে? নবীজিরে কতবার হত্যা করার চেষ্টা করছে, নবীজি ভয় করছে আল্লাহরে, রক্ষা করছেন কে? আল্লাহ কয় তুমিও যদি আমারে ভয় কইরা চলো গো, তোমার বিপদ আপদ বালা মুসিবত থেকে আমি রক্ষা করব, তবে তোমার ইমানটার একটু যাচাই করার জন্য মাঝে মাঝে একটু পরীক্ষাও কিন্তু আমি আল্লাহ নিব। মাঝে মাঝে পরীক্ষা করে একটু টেস্ট করবে। কে বলছেন? মাঝে মাঝে হক কথা বলার জন্য জেল খাটা লাগতে পারে, মাঝে মাঝে হক কথা বলার জন্য ফাঁসির মঞ্চেও যাওয়া লাগতে পারে, মাঝে মাঝে হক কথা বলার জন্য সুস্থ মানুষকে নিয়ে ইনজেকশনে বিষ দিয়া হত্যাও করতে পারে, ঠিক কিনা? যদি ইমান মজবুত থাকে গো, দুনিয়া থেকে চইলা যাইতে পারো, কিন্তু সম্মান কিয়ামত পর্যন্ত যিনি দিবেন তিনি কে? নারায়ে তাকবীর। তাহলে মাঝে মাঝে পরীক্ষাও করবেন, ইমানের পরীক্ষা। তবে এছাড়া সমস্ত বিপদ এই তাকওয়া অর্জন করলে যিনি দূর করে দেবেন তিনি কে? আল্লাহ তাআলা আবার বলছেন, শুধু তাই নয়, শোনো, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। তোমার জীবনের যত সংকট আসবে, মুসিবত আসবে, বিপদ আসবে, শত্রুরা আসবে, আমি আল্লাহ তাআলা তোমার জীবনের সংকট তুমি মুত্তাকি হইলে, আমারে ভয় কইরা কাদামুক্ত অবস্থায় থাকতে পারলে, গুনাহমুক্ত অবস্থায় থাকতে পারলে আমি আল্লাহ দূর করে দিব। আল্লাহ আরো পুরস্কার আছে, বলছে হ্যাঁ আরো আছে তো। আল্লাহ বলছেন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ কয় দুনিয়ায় সুসংবাদ তোমারে দিব, পরকালেও সুসংবাদ দিব। যদি বলি আল্লাহ দুনিয়ায় কি সুসংবাদ দিবা, পরকালে কি সুসংবাদ দেবা, ওটাও আমাদের শুনতে মন চায়। আল্লাহ তাও কোরআনের ভিতরে বলে দিয়ে, আপনাদের কষ্ট হচ্ছে নাকি? মনোযোগ ঠিক আছে? জি। আল্লাহ বলছেন দুনিয়ায় পুরস্কার দেব, পুরস্কার কি পুরস্কার দিবেন? আল্লাহ বলছেন আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকা, তুমি যখন মরণের শিয়রে বিছানায় ঘুমিয়ে যাবে, এখন এই মরণ তোমার হবে। আজরাইলকে পাঠানোর আগে আমি আল্লাহ তাআলা এক ঝাঁক ফেরেশতা তোমার ওইখানে পাঠাবো। যদি বলি আল্লাহ পাঠাইয়া কি করবা? আল্লাহ বলছেন তৈয়বিন, তোমার জীবনের গুনাহগুলা ওই ফেরেশতারা বাইর কইরা ফালাইয়া দেবে, তোমারে পবিত্র বানাইয়া দেবে, একটা গুনাহ আর তোমার দেহের ভিতর নাই। কে বলছেন? এরপরে কি করবেন? আল্লাহ বলছেন শোনো, যখন গুনাহ মুক্ত তুমি হয়ে যাবা তখন আমি কি করব শোনো, ইয়াকুলুনা সালামুন আলাইকুম, আমি আল্লাহ ফেরেশতাদেরকে পিয়ন বানাইয়া তোমার মরণের আগে আমি আল্লাহ নিজে তোমার একটা সালাম দিয়া দেব।
আহ, আমার যদি আল্লাহ সালাম দেয়, অনেকে মরণের সময় এই আল্লাহর সালামটার জোরে উত্তর দেয়, কয় ওয়া আলাইকুমুস সালাম।
আমার যদি আল্লাহ সালাম দেয়, অনেকে সময় এই আল্লাহর সালামটা জোরে উত্তর দেয়, ওয়া আলাইকুম সালাম।
আল্লাহ তারে দিবে, কারে দিবে?
আল্লাহ তারে দিবে, কারে দিবে?
যে তাকওয়া অর্জন কইরা পরিষ্কার থাকতে পারবে।
যে তাকওয়া অর্জন কইরা পরিষ্কার থাকতে পারবে।
শুধু তাই নয়, এরপরে আমি কি বলবো শোনো, আজরাইলকে এখনো পাঠাবো না, এর আগে তোমারে বলবো উদখুলুল জান্নাহ, এই গোলাম জান্নাতে চলে যা।
শুধু তাই নয়, এরপরে আমি কি বলবো শোনো, আজরাইলকে এখনো পাঠাবো না, এর আগে তোমারে বলবো এই গোলাম জান্নাতে
তখন আমি বলবো আল্লাহ জান্নাতে যাব ঠিক আছে, কিন্তু কত স্তর অতিক্রম কইরা জান্নাতে যাইতে হয়, এত তাড়াতাড়ি সোজাসুজি কেন বলো?
তখন আমি বলবো আল্লাহ জান্নাতে যাব ঠিক আছে, কিন্তু কত স্তর অতিক্রম কইরা জান্নাতে যাইতে হয়, এত তাড়াতাড়ি সোজাসুজি কেন বলো?
আল্লাহ জবাব দিচ্ছে শোনো, বিমা কুনতুম তা'মালুন, তুমি জীবনে যে আমলগুলো করছো এটা আমার খুব পছন্দ হয়েছে, আমার খুব ভালো লাগছে, এই জন্য ওই বাধা বিপত্তি ওই লাইন টাইনে আমি যাই নাই, মরণ শেষ ডাইরেক্ট আমি গোলাম জান্নাত দিয়া দিলাম।
আল্লাহ জবাব দিচ্ছে শোনো, তুমি জীবনে যে আমলগুলো করছো এটা আমার খুব পছন্দ হয়েছে, আমার খুব ভালো লাগছে, এই জন্য ওই বাধা বিপত্তি ওই লাইনটাই আমি যাই নাই, মরণ শেষ ডাইরেক্ট আমি গোলাম জান্নাত।
নারায়ে তাকবীর। তাহলে দুনিয়া এবং পরকালের এক নাম্বার আমল ঈমান আর তাকওয়া অর্জন করতে হবে।
তাহলে দুনিয়া এবং পরকালের এক নাম্বার আমল ঈমান আর তাকওয়া অর্জন করতে হবে।
তাহলে দুনিয়া আর পরকালে বরকত দিয়া দুনিয়াও ধন্য করে দিবেন, পরকালও ধন্য করে দিবেন, বিপদ মুসিবত দূর করে দিবেন, ঘরের ভিতরেও শান্তি যিনি দিবেন তিনি কে?
তাহলে দুনিয়া আর পরকালে বরকত দিয়া দুনিয়াও ধন্য করে দিবেন, পরকালও ধন্য করে দিবেন, বিপদ মুসিবত দূর করে দিবেন, ঘরের ভিতরেও শান্তি যিনি দিবেন তিনি কে?
দুই নাম্বার, জীবনে যত কাজ করবেন সব কাজের শুরুতে বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম।
দুই নাম্বার, জীবনে যত কাজ করবেন সব কাজের শুরুতে বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম।
দলিল কি? আল্লাহ বলছেন ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম।
দলিল কি? আল্লাহ বলছেন
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন আমার সুলাইমান যখন ওই রানী বিলকিস রে চিঠি লিখছিল, চিঠির উপরে লেখছে আমি সুলাইমান বলছি, এরপরে বিসমিল্লাহির রহমানির রহিমটা লেখা দিয়েছে।
যখন ওই রানী বিলকিস চিঠি লিখছিল, চিঠির উপরে লেখছে আমি সুলাইমান বলছি, এরপরে বিসমিল্লাহির রহমানির রহিমটা লেখা দিয়েছে।
লেখা দিয়া ইসলামের দাওয়াত দিয়া চিঠিটারে বলছে, এ হুদহুদ পাখি একটা পাখি ছিল সুলাইমান নবীজির, ওই রাজপ্রাসাদের একজন মন্ত্রীর দায়িত্ব একটা পাখি গ্রহণ করছে।
লেখা দিয়া ইসলামের দাওয়াত দিয়া চিঠিটারে বলছে, এ হুদহুদ পাখি একটা পাখি ছিল সুলাইমান নবীজির, ওই রাজপ্রাসাদের একজন মন্ত্রীর দায়িত্ব একটা পাখি গ্রহণ করছে।
কোরআনে তার নাম আসছে হুদহুদ পাখি।
কোরআনে তার নাম আসছে হুদহুদ পাখি।
এই হুদহুদ পাখিটারে চিঠিটা দিয়ে বলছে, এ হুদহুদ নে, চিঠিটা নে,
এই হুদহুদ পাখিটারে চিঠিটা দিয়ে বলছে, এ হুদহুদ নে, চিঠিটা নে,
চিঠিটা নিয়ে রানী বিলকিসের কাছে নিয়ে যা। রানী বিলকিসের কাছে উনি চিঠিটা নিয়ে যাচ্ছেন, দরবারে ঢুকতেছেন। এখন দরবারে ঢোকার পর চার হাজার বন্দুকওয়ালা সৈন্য তারা পুরা ওই রাজপ্রাসাদটাকে পাহারা দিচ্ছে, যাতে একটা প্রাণীও ভিতরে না যাইতে পারে। হঠাৎ কইরা দেখে হুদহুদ পাখি অনুমতি না নিয়ে ভিতরে প্রবেশ করছে। তখন সবাই গুলি করা শুরু করছে, একটাও গুলি লাগে নাই। এরপর একেবারে রানী বিলকিসের সামনে গিয়ে বলছে, আল্লাহর পয়গাম্বর সুলাইমান নবী আপনাকে চিঠিটা দিয়েছে। সাথে সাথে রানী বিলকিস একজন সৈন্য দ্বারা চিঠি পড়াইলেন, দেখলেন ইসলামের দাওয়াত দিচ্ছে, রাগ হয়ে গেছে। এরপর চিঠিটা গ্রহণ করে নাই, ফালাইয়া দেছে। হুদহুদ পাখি চলে আসলো, সুলাইমান নবীর কাছে এসে বললেন, ও সুলাইমান, আমি দিয়ে আসছি কিন্তু রেজাল্ট ভালো না। বলে, তোমাকে যে সৈন্যরা গুলি করছে কেমনে বাঁচলা? কয়, সুলাইমান, আপনারে যখন দেখলাম চিঠি লেখার আগে বিসমিল্লাহির রহমানির রহিম লিখছেন, তখন আমি চিন্তা করলাম এটা মহা মূল্যবান একটা বাণী। আমিও মুখে নেওয়ার সময় বিসমিল্লাহ পড়লাম, রাজপ্রাসাদে ঢোকার সময় বিসমিল্লাহ পড়লাম। আমি বিসমিল্লাহর আমল ভুলে যাই নাই। আল্লাহর কসম করে বলছি, এই বিসমিল্লাহর আমলের কারণে এত বড় বিশাল বিপদ থেকে আল্লাহ বরকত দিয়া আমার জীবনটাকে সুন্দরভাবে ফিরিয়ে আপনার দরবারে হাজির করাইছে। এই জন্য তাফসীর মাযহারি আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ লিখেছেন, এ দুনিয়ার মানুষ, আল্লাহর সিফাতি নাম হচ্ছে নিরানব্বইটা। সিফাতি নাম কয়টা? নিরানব্বইটা। এটা সিফাতি নাম স্পেশাল। কিন্তু আল্লাহর মূল সব নাম মিলাইয়া এক নয়, দুই নয়, তিন নয়, আল্লাহর মোট নাম হইছে পাঁচ হাজার। বলেন কয় হাজার? পাঁচ হাজার। তার ভিতরে ছয়টা নাম আল্লাহর কাছে প্রিয় নাম। এক নম্বরে আল্লাহ, দুই নম্বর রহমান, তিন নম্বর রহিম, চার নম্বরে বারিউ, পাঁচ নম্বরে সামিউ, ছয় নম্বরে মালিকু। পাঁচ হাজার নামের ভিতরে এই ছয়টা নাম আল্লাহর কাছে বড় প্রিয় নাম। সুবহানাল্লাহ।
এবার আল্লাহ বলতেছেন, দোস্ত আমার, এই ছয়টা নাম যদি আলাদা আলাদা ভাবে আপনার উম্মতদের দিতাম, ওরা আমার এভাবে আলাদা আলাদা ডাকতো না। এই জন্য আমি আল্লাহ তাআলা পুরা বিসমিল্লাহির রহমানির রহিমের ভিতরে আমার এই প্রিয় ছয়টি নাম আমি গোপন রেখে দিলাম। কিভাবে রাখলেন? আমরা যে বলে বিসমিল্লাহির রহমানির রহিম, প্রথমে বলি বা, বি দিয়া শুরু করি। আল্লাহ কয়, ওই যে বা নক্তাটা তোমরা পড়ো, বা অক্ষরটা পড়ো, ওই বায়ের ভিতরে আমার একটা নাম আছে, ওটা হচ্ছে বারিউ। এরপরে বলি সিন বিস, ওই সিনের ভিতরে আমার একটা নাম আছে সামিউ। এরপরে বলি মিম, মিমের ভিতরে আমার একটা নাম আছে মালিক, হয়ে গেল বিসমি। এরপরে আল্লাহ, এরপর রহমান, এরপরে রহিম, পুরা ছয়টা নাম বিসমিল্লাহর ভিতরে দিলাম। এবার আব্দুল্লাহ বিন মাসউদ বলেন, ও দুনিয়ার মানুষ, নবীজি আমার বলেছে বিসমিল্লাহির রহমানির রহিম লিখতে উনিশটা হরফ লাগে। আল্লাহর এক একটা গোলাম যদি এক একবার বিসমিল্লাহ পুরাটা তেলাওয়াত করে, এক একটা হরফের বিনিময় চার হাজার নেকি আল্লাহ তাআলা তার আমল নামায় দান করে দেয়। তাহলে কেউ যদি পুরা বলে বিসমিল্লাহির রহমানির রহিম, উনিশটা অক্ষর তেলাওয়াত করছে, একটাই চার হাজার, তাহলে চার হাজার গুণ উনিশ, এক নয় দুই নয় তিন নয়। একবার বিসমিল্লাহ পুরা তেলাওয়াত করলে ছিয়াত্তর হাজার নেকি ডাইরেক্ট তার আমল নামায় আমার মাওলা দান করে দিবে। এই জন্য আজ থেকে যত কাজ করি সব কাজে বলবো বিসমিল্লাহির রহমানির রহিম। বরকত দিবেন কে? নেকি দিবেন কে? আল্লাহ। তিন নম্বরে আমল, পাঁচ ওয়াক্ত নামাজ জীবনে যতদিন বেঁচে থাকবো আদায় করার আদেশ যিনি দিয়েছেন তিনি কে? আল্লাহ তাআলা বলছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ধৈর্য আর নামাজের মাধ্যমে আল্লাহর কাছে চাও, তবে আজীবন পাঁচ ওয়াক্ত নামাজ পড়াটা সহজ না। আল্লাহ বলছেন ওয়া ইন্নাহা লাকাবীরাতুন, এটা অনেক কষ্টের ব্যাপার, এটা অনেক কষ্টের। কে বলছেন? জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিদিন অসুস্থ থাকো, সুস্থ থাকো, নৌকায় থাকো, এখানে ওখানে থাকো, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করা এটা কষ্ট, এটা আল্লাহ বলছেন। তবে ইল্লা আলাল খাশিঈন, তবে যারা আমারে ভয় পায়, যারা আমারে ভালোবাসে, যারা আমারে মহব্বত করে, তাদের জন্য এটা কোনো কষ্ট না, বরং শীতের ওই রাত্রে কনকনে শীতের ভিতরে ও ফজরের নামাজ পড়লে তাদের কষ্ট হয় না, বরং তারা কেমন যেন একটা মজা পায়। কষ্টের ভিতরে মজা। আমি ওই সেদিন সারসিনা যাই তো দেখি একটা ছেলে ওই জালমুড়ি বেচে টলারে বসে খাইতেছে। এখন মরিচ, কাঁচা মরিচ বেশি দেওয়ার কারণে উনি খায় বাচ্চা, আর দেখি মানে চোখ নাক লাল হয়ে গেছে, খুব ঝাল লাগতেছে। কই বাবা এই ঝাল লাগতেছে, কষ্ট হয় না, ফালাই দাও তোমারে আমি প্রয়োজনে এই মরিচ ছাড়া। এই কি কইছেন আপনি? কই এটা তোমার কষ্ট হচ্ছে। এই আপনি বোঝেন এই কষ্টের ভিতরে যে কি মজা লাগতেছে এটা তো আপনি বোঝেন না। চিন্তা করি এইটু বাচ্চা ওর নাক কান গরম হয়ে গেছে, ও কয় কষ্টের ভিতরে মজা আছে। তার মানে নামাজ পড়তে শীতে কষ্ট হইলেও মুমিনদের একটা মজা আছে, এটা ওই বেনামাজের বুঝবে। আমি যেমন ওর কষ্ট দেখে আমি বুঝি না, ও বুঝছে যে মজা আছে, ওটা আমি বুঝবো না, আমি খাইলে বুঝবো মজা কিনা। অতএব এই নামাজ যারা পড়ে তারা একটা মজা পায়, এটা কে বলছেন? আল্লাহ বলছেন। এই জন্য নামাজ পড়লে বরকত দেবেন। এখন দলিল বলছেন, আল্লাহ বলছেন ওয়া'মুর আহলাকা বিস-সালাহ, শুধু তুমি একা নামাজ পড়বা হবে না, তোমার ঘরে যদি পাঁচজন থাকে পাঁচজন রে তুমি নামাজি বানাইবে। তুমি যদি লিডার হও, প্রয়োজনে হাত ধরো, প্রয়োজনে পা ধরো, প্রয়োজনে গভীর রাতে উঠা পা ধইরা কান্না করো আর বলো, সন্তান আমি বাপ হইয়া এই গভীর রাত্রে তোর পাও দুইটা ধরলাম, তুই আমার জাহান্নামে ফেলাস না, তুই নিজেও জাহান্নামে যাস না, আল্লাহ কইছে ওয়ামুর আহলাকা বিসসালাহ, আল্লাহ কইছে তুমি শুধু না, তোমার পরিবারের সবাইরে তুমি নামাজি বানাবা।
আল্লাহ কইছে ওয়ামুর আহলাকা বিসসালাহ, আল্লাহ কইছে তুমি শুধু না, তোমার পরিবারের সবাইরে তুমি নামাজি বানাবা।
এইটা পরিবারের যিনি লিডার তার এই দায়িত্বটা দিয়েছে কে?
এইটা পরিবারের যিনি লিডার তার এই দায়িত্বটা দিয়েছে কে?
তার মানে এই যে কাজ কামে আমরা নেই, তার ভিতরে একদম সর্দার থাকে।
তার মানে এই যে কাজ কামে আমরা নেই, তার ভিতরে একজন সর্দার থাকে।
সর্দাররে আমরা বলি এই টাকা তোমারে বুঝাই দিলাম, তুমি কয়জন লইয়ে পারো ওটা তোমার ব্যাপার, তিন দিনের মধ্যে এই মাটিগুলো আমার উঠাইয়া দিতেই হবে।
সর্দাররে আমরা বলি এই টাকা তোমারে বুঝাই দিলাম, তুমি কয়জন লইয়ে পারো ওটা তোমার ব্যাপার, তিন দিনের মধ্যে এই মাটিগুলো আমার উঠাইয়া দিতেই হবে।
এবার বলো কি লাগবে তোমার?
এবার বলো কি লাগবে তোমার?
এখন ওই কন্ট্রাক্টর বা সর্দার বলে এত লাগবে, বলে এত না, শুধু হোয়াটসঅ্যাপে আরো এক হাজার বেশি দিলাম, নাও।
এখন ওই কন্ট্রাক্টর বা সর্দার বলে এত লাগবে, বলে এত না, শুধু হোয়াটসঅ্যাপে আরো এক হাজার বেশি দিলাম, নাও।
এখন তুমি যেভাবে পারো, হাত ধরিয়ে পারো, পাও ধরিয়ে পারো, একশো পারো, দুইশো পারো, পাঁচশো পারো, ছোট পারো, বড় পারো, মাঝারি পারো, কাদের আনবা ওটা তোমার ব্যাপার, কিন্তু আমি তিন দিনের মধ্যে আমার কাজটা চাই।
এখন তুমি যেভাবে পারো, হাত ধরিয়ে পারো, পাও ধরিয়ে পারো, একশো পারো, দুইশো পারো, পাঁচশো পারো, ছোট পারো, বড় পারো, মাঝারি পারো, কাদের আনবা ওটা তোমার ব্যাপার, কিন্তু আমি তিন দিনের মধ্যে আমার কাজটা চাই।
আল্লাহ কয় ও পরিবারের লিডার, কেমনে নামাজি বানাবা ওটা তোমার ব্যাপার, কিন্তু আমি চাই তোমার পরিবার যেন নামাজ পড়ে, এই দায়িত্ব তোমারে আমি দিলাম।
আল্লাহ কয় ও পরিবারের লিডার, কেমনে নামাজি বানাবা ওটা তোমার ব্যাপার, কিন্তু আমি চাই তোমার পরিবার যেন নামাজ পড়ে, এই দায়িত্ব তোমারে আমি দিলাম।
কে বলছেন?
কে বলছেন?
এরপর যদি বলি আল্লাহ বুঝলাম কষ্ট ক্লেশ করে আমি নামাজ বানাইব, কিন্তু ওদের তো দুনিয়ার কিছু উপকার দেখাইতে হইবে।
এরপর যদি বলি আল্লাহ বুঝলাম কষ্ট ক্লেশ করে আমি নামাজ বানাইব, কিন্তু ওদের তো দুনিয়ার কিছু উপকার দেখাইতে হইবে।
শুধু পরকাল কইলে ওরা বুঝে না, কয় পরকাল ওরা দেখবো আনে, দুনিয়ায় তুমি কি দেবা?
শুধু পরকাল কইলে ওরা বুঝে না, পরকাল ওরা দেখবো আনে, দুনিয়ায় তুমি কি দেবা?
বলছে দুনিয়ায় কি দেব শোনো,
বলছে দুনিয়ায় কি দেবো শোনো,
লা নাসআলুকা রিজকান নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া।
লা নাসআলুকা রিজকান নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া।
আল্লাহ কয় আমার ভান্ডারে তো রিজিকের অভাব নাই, আমার তো রিজিকের দরকার নাই, আমি ওটা দিয়া কি করব, ওটা তো সব তোমাগো জন্য।
আল্লাহ কয় আমার ভান্ডারে তো রিজিকের অভাব নাই, আমার তো রিজিকের দরকার নাই, আমি ওটা দিয়া কি করব, ওটা তো সব তোমাগো জন্য।
তুমি যদি তোমার পরিবার সবাইরে নামাজি বানাইতে পারো, তোমার আমার জন্য চার নাম্বার পরামর্শ হচ্ছে কোরআনের সাথে লেগে থাকতে হবে, প্রতিদিন কোরআনের একটা সংস্পর্শে থাকতে হবে, প্রতিদিন তেলাওয়াত করতে হবে।
তুমি যদি তোমার পরিবার সবাই নামাজি বানাইতে পারো, তোমার আমার জন্য চার নম্বর পরামর্শ হচ্ছে কোরআনের সাথে লেগে থাকতে হবে, প্রতিদিন কোরআনের একটা সংস্পর্শে থাকতে হবে, প্রতিদিন তেলাওয়াত করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন নামাজের আগে, রোজার আগে, হজের আগে, যাকাতের আগে, সব বিধানের আগে বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে।
আল্লাহ রাব্বুল আলামিন নামাজের আগে, রোজার আগে, হজের আগে, যাকাতের আগে, সব বিধানের আগে বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে।
এখনো নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, সবার আগে এই কোরআন তেলাওয়াত করার আদেশ যিনি দিয়েছেন তিনি কে?
এখনো নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, সবার আগে এই কোরআন তেলাওয়াত করার আদেশ যিনি দিয়েছেন তিনি কে?
যদি বলি আল্লাহ কেমনে কোরআন তেলাওয়াত করব, আল্লাহ বলছেন ওয়ারাত্তিলিল কুরআনা তারতীলা, শুদ্ধভাবে সহিভাবে কোরআনটারে তেলাওয়াত করো।
যদি বলি আল্লাহ কেমনে কোরআন তেলাওয়াত করব, আল্লাহ বলছেন ওয়ারাত্তিলিল কুরআনা তারতীলা, শুদ্ধভাবে সহিভাবে কোরআনটারে তেলাওয়াত করো।
যদি বলি আল্লাহ আমরা যখন ছোট ছিলাম আমাদের এলাকায় মসজিদ ছিল না, হুজুর ছিল না, ওই নোয়াখালী থেকে কিছু মৌলবী আইসা পড়াইছে, আমার আছে অভাব অনাটনি, আমরা পড়তেই পারি না।
যদি বলি আল্লাহ আমরা যখন ছোট ছিলাম আমাদের এলাকায় মসজিদ ছিল না, হুজুর ছিল না, ওই নোয়াখালী থেকে কিছু মৌলবী আইসা পড়াইছে, আমার আছে অভাব অনাটনি, আমরা পড়তেই পারি না।
এখন তুমি কও শুদ্ধ কইরা কোরআন পড়তে, আবার তুমি কও কোরআন শরীফ প্রতিদিন পড়তে, আমি কি করব আল্লাহ, আমি তো তাহলে কি হয়ে গেলাম?
এখন তুমি কও শুদ্ধ কইরা কোরআন পড়তে, আবার তুমি কও কোরআন শরীফ প্রতিদিন পড়তে, আমি কি করব আল্লাহ, আমি তাহলে কি হয়ে গেলাম?
আল্লাহ তাআলা বলছেন, গোলাম চেষ্টা করিস না, শেখার চেষ্টা কর।
আল্লাহ তাআলা বলছেন, গোলাম চেষ্টা করিস না, শেখার চেষ্টা কর।
আর তোমার জন্য আমি একটা অফার দিলাম, সেটা হচ্ছে ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন, যেখান থেকে তুমি পারো, যেটুকু তোমার মুখস্থ আছে, যেটুকু তোমার কাছে সহজ মনে হয়, ওইখান থেকে তুমি প্রতিদিন একটু তেলাওয়াত করো, তারপরেও তুমি তেলাওয়াত করো।
আর তোমার জন্য আমি একটা অফার দিলাম, সেটা হচ্ছে তায়াসসারা মিনাল কুরআন, যেখান থেকে তুমি পারো, যেটুকু তোমার মুখস্থ আছে, যেটুকু তোমার কাছে সহজ মনে হয়, ওইখান থেকে তুমি প্রতিদিন তেলাওয়াত করো, তারপরেও তুমি তেলাওয়াত করো।
এভাবে করলেও কোরআন পড়ার হক আমি আল্লাহ আদায় করে দিব।
এভাবে করলেও কোরআন পড়ার হক আমি আল্লাহ আদায় করে দিব।
সুবহানাল্লাহ। আল্লাহ সকালবেলা কোরআন শরীফ পড়লে তুমি কি দিবা?
আল্লাহ সকালবেলা কোরআন শরীফ পড়লে তুমি কি দিবা?
আল্লাহ বলছেন, ইন্নাল কুরআনাল ফাজর কানা মাশহুদা।
আল্লাহ বলছেন,
আল্লাহু আকবার। আল্লাহ কয়, সকালবেলা যখন তোমরা কোরআন তেলাওয়াত করো ফজরের সময়, আমি আল্লাহ বলছি ওই কোরআন কিয়ামতের দিন তোমার পক্ষে সাক্ষী দেবে, আর ওর সুপারিশ নিয়ে তুমি জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার পরামর্শ হচ্ছে আল্লাহর পক্ষ থেকে সুন্নাত, জীবনে যতদিন আছে সব জায়গায় সুন্নাত মেনে চলতে হবে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া আমিনু বিরাসূলিহি ইউতিকুম কিফলাইনি মির রাহমাহ। আল্লাহ বলছেন, যদি আল্লাহর ভয় করো আর ঈমান আনো, সাথে সাথে সব জায়গায় আমার নবীজির অনুসরণ করো, তাহলে তোমরা তো চাও আল্লাহর পক্ষ থেকে রহমত, আর আমি কথা দিলাম রহমত তোমরা যা চাও তার চাইতে কি ফ্লাইনি আমি ডাবল রহমত, ডাবল বরকত, ডাবল নিয়ামত মৃত্যুর আগ পর্যন্ত আমি তোমাদের দান করে দিব। এখন বলবেন হুজুর এই সুন্নাত এগুলো ওলামা একরামদের কাছ থেকে শিখবেন। এই যে বড় বড় ওলামা একরাম এখানে আছেন, এদের কাছ থেকে এক একটা কাজ করার আগে জিজ্ঞেস করবেন, হুজুর এই কাজটা করতে যাচ্ছি, বলেন তো এই কাজটা নবীজি কেমনে করছে, এগুলো শিখবেন।